আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পেরেছেন স্ক্রিনের মধ্যে রোজার মাকরুহ হয়, অর্থাৎ রোজা কি কি কারণে আমাদের রোজা মাকরুহ হতে পারে, কি কি কারণে আমাদের রোজা মাকরুহ হতে পারে। তো সেই সেই কারণগুলো আজকের ওই ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আলোচনা করবো একে একে। তারপরও আপনাদের চোখের সামনে হ্যাঁ আমি স্ক্রিনে দিয়েছি, আপনারা অবশ্যই এখানে ভালো করে লক্ষ্য রাখলে আপনি জানতে পারবেন যে কি কি কারণে আপনার রোজা মকরুহ হতে পারে। বন্ধুরা দেখেন, আমরা বর্তমান রমজান শরীফ চলিতেছে, কিন্তু আমরা এই ছোট্টখাটো জিনিসগুলো কিন্তু আমাদের জানার প্রয়োজন যে আমরা রমজানের রোজা রাখতে হয়, আমাদের উপর রমজানের রোজা ফরজ। সেজন্য আমরা কিন্তু জানতেই হবে, আমাদের জন্য জরুরি যে কি কি কারণে রোজা মকরুহ হতে হবে, মকরুহ হবে এবং সেই কারণ থেকে আমরা যেন দূরে সরে থাকতে পারি। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও Islamic talents নামক ইউটিউব চ্যানেলের কোনো নতুন দর্শক হয়ে ভিডিওটি দেখতেছেন ওইরকম হয় না, অবশ্যই সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির সাথে থাকবেন প্লিজ। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। দেখেন নাম্বার 1, রোজা রেখে এমন কোনো কাজ করা যার কারণে শরীর এতটুকু দুর্বল হয় যে রোজা ভেঙে ফেলার আশঙ্কা হয়। রোজা মকরুহ হয় কি কি কারণে? দেখুন, প্রথমত রোজা রেখে এমন কোনো কাজ করা, আপনি রোজা রেখেছেন এবং এমন কোনো কাজ করেছেন যার কারণে শরীর এতটুকু দুর্বল হয় যে আপনার শরীর এতটুকু দুর্বল হতে পারে যে রোজা ভেঙে ফেলার আশঙ্কা থাকে। তো আপনি আপনার মনে এটা আনছেন যে আপনার রোজা ভেঙে ফেলবেন, ওই রকম যদি হ্যাঁ আপনি কাজ করেন এবং শরীর এতটুকু দুর্বল হয়ে যায় এবং রোজা ভেঙে ফেলার যদি আশঙ্কা মনে আসে, তাহলে আপনি ভাববেন যে আপনার এই রোজার মধ্যে রোজা মকরুহ হচ্ছে। নাম্বার 1, আশা করি I hope আপনারা বুঝতে পেরেছেন। নাম্বার 2, কুলি করার সময় বা নাকে পানি দেওয়ার সময় প্রয়োজনের অতিরিক্ত পানি ব্যবহার করা। প্রিয় দিনী ভাই বোনেরা, এটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটি আমাদের খুব বেশি করে লক্ষ্য করতে হয়। আমরা উজু করার জন্য কিংবা তো মুখ হাত ধোয়ার দ্রুত করার জন্য আমরা যখন কুলি করি, তখন কুলি করার সময় বা নাকে পানি দেওয়ার সময় আপনি আপনার প্রয়োজনের পানি ছাড়া আপনি যদি অতিরিক্ত পানি ব্যবহার করেন, তাহলে এই ক্ষেত্রে আপনার কি হতে পারে, রোজা মকরুহ হতে পারে। আপনি যেটুকু পানির প্রয়োজন হয় এবং ওইটুকু পানি দিয়ে আপনি কুলি করবেন এবং আপনার যেটি কুলির প্রয়োজন আছে ততটুকু করবেন, এর থেকে আপনি বাড়িয়ে করবেন না, না হলে আপনার রোজা মকরুহ হতে পারে, মকরুহ হবেই। নাম্বার 3, I hope আপনারা নাম্বার 2 বুঝতে পেরেছেন। নাম্বার 3, মাজন, পেস্ট বা কয়লা প্রভৃতি দিয়ে দাঁত চিবিয়ে মাজলে, অর্থাৎ কিছু জিনিস আছে যেমন মাজন, পেস্ট বা কয়লা ইত্যাদি, ওই রকম কিছু জিনিস আপনি মুখে নিয়ে আপনি প্রথমত চিবালেন, চিবিয়ে দাঁত মাজলে, আপনি যদি চিবিয়ে দাঁত মাজেন তাহলে আপনার দাঁত, ওই যে দাঁত মাজলেন আপনি যে চিবিয়ে, সেজন্য আপনার রোজা মকরুহ হবে। I hope 3 নম্বর আপনার বুঝতে পেরেছেন। নাম্বার 4 অর্থাৎ লাস্ট নাম্বার, দেখেন মিথ্যা কথা বলা। বিশেষ করে আমাদের ওই বিষয়টি লক্ষ্য রাখতে হবে, আমরা রোজা রেখে যদি আমরা মিথ্যা কথা বলি আমাদের রোজা মকরুহ হতে পারে। তারপর কি, অন্যের অন্যের কুসংস্থা, অর্থাৎ আপনি কি করলেন, রোজা রেখে আপনি অন্যের কথাবার্তা, অন্যের গীবত, ওইগুলো যদি করেন আপনার রোজা কি হবে, মকরুহ হবে। দেখেন আরও রয়েছে অযথা কথাবার্তা বলা, অর্থাৎ আপনি অতিরিক্ত কথাবার্তা বলেছেন, রোজা রেখে যা আপনার বলার প্রয়োজন ওই কথা না বলে আপনি অতিরিক্ত কথা বলতে শুরু যদি করেন তাহলে আপনার রোজা মকরুহ হতে পারে। কাউকে গালি দেওয়া, আপনি যদি কাউকে গালি দেন, অর্থাৎ রোজা রেখে আপনি যদি কাউকে গালি দেন তাহলে আপনার রোজা কী হতে পারে, মকরুহ হতে পারে। এবং কষ্ট দেওয়া হলে, আপনি রোজা রেখে যদি কাউকে কষ্ট দেন, কাউকে গালি দেন তাহলে আপনার রোজা কী হতে পারে, মকরুহ হতে পারে। এখানে উল্লেখ নেই আরও একটি বিষয় আছে যে আমরা গোসলে যখন যাই তখন গোসল করার সময় আমরা যদি জলের মধ্যে যখন পানির মধ্যে অতিরিক্ত সময় আমরা যদি সেখানে থাকি এবং শরীরকে অতিরিক্ত জল যদি দিই তাহলে আপনার এক্ষেত্রে কী হতে পারে, রোজা মকরুহ হতে পারে। তো I hope আপনারা বুঝতে পেরেছেন এখানে 4-5টি বিষয় রয়েছে যেইগুলা যদি আপনি করে থাকেন তাহলে হ্যাঁ আপনার রোজা মকরুহ হতে পারে। আপনারা ওই জিনিসগুলোর দিকে ভালো করে লক্ষ্য রাখবেন এবং পবিত্র মাহে রমজান শরীফ যেন সুন্দর সহি শুদ্ধভাবে আদায় করতে পারেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের জন্য দোয়া করব। এবং লাস্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ওই রকম ভিডিও আপলোড করার পরই আপনার চ্যানেলের নোটিফিকেশন, আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছায়। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের সাথে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।